আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি আমাদের হীরাপুর মাঠে। এই যে খুব কুয়াশা, ঘন কুয়াশা আজকে অনেক। কুয়াশার জন্য কি দেখা যাচ্ছে না। ওই যে সামনে দিয়ে মানুষ হাঁটে আসতেছে, কিন্তু দেখা যাচ্ছে না। এখানে কিন্তু মানুষ আছে। অনেক কুয়াশা আজকে, অনেক। কিন্তু ব্লার হয়ে যায় ক্যামেরা তোমার রে।
ভাইয়া দেখাই দি না।
হ্যাঁ, তুই ব্লার হয়ে রইছস। অনেক কুয়াশা আজকে, অনেক। ও ভাই, সেই ভিউর মতো, পুরো পাহাড়ের ভিউ।
পাখি।
কি আর বলবো, বলার কিছুই নেই। খুবই ভালো লাগতেছে। এই যে অনেক কুয়াশা আজকে, আজকে মনে হয় এই বছরে আমার মনে হয় এটাই থাকবে, রেকর্ড হয়ে থাকবো। সমস্যা নাই, যদি আরো হয় কুয়াশা, এরকম ঘন কুয়াশা হলে আমরা আবারও লাইভে যাবো ইনশাল্লাহ, ফজর নামাজ পড়তে আসলে। ক্যামেরা কতক্ষণ পর পর ব্লার হয়ে যায় তোর ওই ইয়ের কারণে। তো এটা কি এতে লাইভ দেয়? ফেসবুক লাইভেতে? এটা অনেক ইউটিউব লাইভ দে। তে হগার হইতে যাইব কি?
ও তো না বাকি আমরা।
আরে কি করতো তা এত কথা কইলাম। এত বেশি প্রবাসী ভাই বন্ধুটা চাইব। এটা হবে না।
প্রবাসী ভাই বন্ধুরা। দেখবেন যে বাবার বয়সে যে ভাই বন্ধুরা।
ভাই, কি কুয়াশা বুঝ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, আমার ওসি আবার এটা কইছে যে আমার কাছে যদি 2.5 লাখ টাকা থাকতো, আমি দিলাম, দিয়ে দিলাম যে আর আমার মুখে মার। ঠিক আছে? এর লজ্জার বিষয় কি আছে বেটা? এমনি এটা দেখছি। আমার শরম নাই তো।
আমি বললে, এইভাবে একটা ছবি উঠে। বললে, কোনা কোনা খাড়া, এই তোদের একটা ছবি উঠে না।
এটা
সেই।